সভাপতি শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগের অন্তর্বর্তীকালীন কমিটি গঠন করার নামে ফেসবুকে যে চিঠি ভাইরাল হয়েছে সেটিকে গুজব বলে জানিয়েছে দলটি। শুক্রবার সকালে আওয়ামী লীগের ভেরিফায়েড ফেসবুক পেজ থেকে চিঠির ছবি পোস্ট করে সেটি গুজব বলে জানানো হয়েছে। শুক্রবার সকাল থেকে ফেসবুকে দলটির দপ্তর সম্পাদক স্বাক্ষরিত এই চিঠি ভাইরাল হয়েছিল। সেখানে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগের অন্তর্বর্তীকালীন কমিটি গঠন করা হয়েছে বলে জানানো হয়। ভাইরাল চিঠিতে লেখা হয়েছে, বিশ্ব মানবতার জননী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা গত ৫ আগস্ট ছাত্র জনতার দাবির প্রতি সম্মান জানিয়ে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যান। তিনি চলে যাওয়ার পর সারা দেশে জামায়াত বিএনপির দোসররা আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর অবর্ণনীয় নির্যাতন চালিয়েছে। ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাটের পাশাপাশি মন্ত্রী, এমপি থেকে শুরু করে সর্বস্তরের নেতাকর্মীদের বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ইত্যাদি ভাঙচুর চালিয়েছে। এতে মনোবল হারিয়ে ফেলেছে তৃণমূল পর্যায়ের ত্যাগী নেতাকর্মীরা। বিরাজমান পরিস্থিতিতে জননেত্রী শেখ হাসিনা বা তার সুযোগ্য পুত্র সজীব ওয়াজেদ জয় কারো পক্ষেই দেশে এসে দলের হাল ধরা সম্ভব নয়। এমত অবস্থায় দলকে পুনর্গঠন করতে ও সুশৃঙ্খল করে তুলতে জননেত্রী শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগের একটি আহ্বায়ক কমিটি গঠন করা হলো। পরবর্তী নির্বাচনের আগ পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের এই অন্তর্বর্তীকালীন কমিটি কার্যকর থাকবে। মূলত এই সম্পূর্ণ চিঠিটি একটি ভুয়া চিঠি, যেখানে অন্তর্বর্তীকালীন কমিটির আহ্বায়ক করা হয় সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদকে ও সেলিনা হায়াত আইভিকে সদস্য সচিব করা হয়েছিল। তবে সেই চিঠিতে গুজব বলে আওয়ামী লীগের ভেরিফায়েড ফেসবুক পেজে বলা হয়, আমাদেরকে বিরক্ত করার জন্য, দুর্বল করার জন্য এরকম নানা রকম গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনকি মিডিয়াতেও ছড়ানো হচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা কারো পাতা ফাঁদে বা পা দেবে না, কোনো বিভ্রান্তি ছড়াবেন না, গুজবকে না বলুন। আমরা আগের চেয়ে আরো বেশি ঐক্যবদ্ধ থাকব। দেশের প্রান্তিক লগ্নে সবচেয়ে আওয়ামী লীগ ঐক্যবদ্ধ থেকেছে। কোনো গুজবে কান দেবেন না।